গতকাল ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই আমার কাজের চাপটা একটু কম। সকালবেলা উঠেই কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আগের দিনের যে রান্নাগুলো ছিল সেগুলো এক এক করে গরম করে নিচ্ছি। দেখো ডালটা গরম হয়ে গেছে, তারপরেই কিন্তু চা বসিয়ে দিয়েছিলাম, কারণ ছিল বরমশাইয়ের চব্বিশ ঘন্টার ডিউটি, ছেলের স্কুলও ছিল। ছেলেরা দুটো পরীক্ষা মাত্র বাকি, একটা বৃহস্পতিবার হবে, একটা শুক্রবার হবে। দেখতে দেখতে চাটাও হয়ে গেল। আর এদিকে কিন্তু পরোটা করব বলে আটা ময়দাটা মেখে নিচ্ছিলাম। তারপর বরমশাই হঠাৎ বলল পরোটা করার দরকার নেই, যেখানে কাজে যায় সেখানে একটা নতুন কচুরির দোকান খুলেছে, সেখান থেকে কচুরি খাবে। আর এই দেখো এদিকে কিন্তু চাও ঢালা হয়ে গেছে, আর এদিকে কিন্তু তোমার গরম জলটাও বসিয়ে দিয়েছি তার কাজে যাওয়ার জন্য, কারণ এখন শীতকাল, জলগুলো ভরা থাকে বলে ঠান্ডা হয়ে যায়। আর এদিকে কিন্তু দু পিস বেগুন ভাজাও তাকে করে দিয়েছিলাম, ডাল বেগুন ভাজা আর চিংড়ি মাছ দিয়ে তাকে টিফিন দিয়েছিলাম। এদিকে তার টিফিনটাও গোছানো হয়ে গেল, গরম জলটাও হয়ে গেল। আর একটু আলু ভেজে নিয়েছিলাম, ছেলেটাকে ভাত খাইয়ে নিয়ে যাব পরীক্ষা দিতে। তো ছেলেটাকে দিয়ে এসেই আমি কিন্তু একটু চা নিয়ে বসে পড়লাম। আর এদিকে একটা ডিম বের করে রেখেছিলাম, আর ছেলের জলটা ফুটানো জলটা খালি করছিলাম। গামলাটা মেজে আবার নতুন করে জল বসাবো। এদিকে কড়াইতে তেল যতটুকু ছিল ততটুকু তেলের মধ্যেই কিন্তু আমি ডিমটা ফেটিয়ে দিয়ে নিয়েছিলাম। অমলেট করে ডিমের ঝোল খেতে আমার ছেলে খুব ভালোবাসে, তাছাড়া ডিম সেদ্ধ দিলে কিন্তু অতটাও খেতে চায় না। কালকের ব্লগটা আর জমজমাটি ছিল না, অল্প কিছুর মধ্যে দিয়েই রান্না করেছিলাম, কারণ কালকে আবার ছেলেকে ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, ওই জন্য কালকে যেন আমার দুপুরে ভাত খাওয়াটাও হয়নি। যা দুপুরে যা রান্না ছিল সেগুলো সব রাতে খাওয়া হয়েছিল। তো দেখো কথা বলতে বলতে এদিকে ডিমটাও ভাজা হয়ে গেল, আর এদিকে আলুগুলোও দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, ঝোলটা বানাবো বলে। কালকে কিন্তু আমার দিনটা খুব একটা ভালো যায়নি, কারণ কালকে প্রচুর পরিশ্রম হয়েছে। এক তো সকালে উঠেছি, তারপর আবার দুপুরেও শুতেও পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। আর এদিকে ভাতটাও খালি করে নিলাম। দেখো দেখো দেখতে দেখতে আমার ডিমের ঝোলও হয়ে গেল। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like share subscribe করে দিও। এদিকে গামলাটা মেজে এনে ছেলের জন্য জলও বসিয়ে দিয়েছিলাম, আর ছেলেকে নিয়ে এসে কিন্তু আমি একটু টিফিনও করে নিয়েছিলাম, পাউরুটি আর আগের দিনের তরকা। তো দেখে নাও আজকের মেনুতে আমার কী কী আছে। ব্লগটা ভালো লাগলে like share subscribe করে আমার পাশে থেকো, তোমরা যত পাশে থাকবে তত আমি ভিডিও দিতে উৎসাহিত হব। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।